হ্যালো বন্ধুরা, কিউট অনিতা চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে, আর দেখো এই যে ফুল গাছের কাছে কি দেখাবো তোমাদের, এসো চট করে দেখো কি দেখাচ্ছি। এই যে ড্রাগন গাছে দেখো কতগুলো ফল পেকেছে, এখানে একটা পেকেছে, একটু সুন্দর করে দেখাতে হবে, ডালের মধ্যে আছে এটা, আরও আছে দেখো। আজকে আমি এইটা দেখো, এই যে ড্রাগন ফ্রুটটা, এই ফ্রুটটা আজকে কিন্তু পারবো পারবো কেটে তারপরে খাবো, পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এই গাছটার থেকে আমি এই ফলটা পারি, আর ওগুলো পরে পারবো। এই ফলটা এটাই আগে পেরে নিচ্ছি। দেখো কিভাবে পারতে হয়, শুধু দেখো। এই ডালটা ধরলাম, এটা পেঁচিয়ে পেঁচিয়ে পেকে গেছে অনেক দিন আগে, দেখে নাও ভালো করে, এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পারতে হয় গো। দেখেছো, এই যে এটা একটু ছোট, কিন্তু এই ফলটা পারলাম। আর এখানে আরেকটা দেখাচ্ছি, তারও এই ফলটা না, এটা পারতে হবে, কিন্তু ডালের মধ্যে জড়িয়ে আছে, ফেটে গেছে, পেকে গেছে, অনেক দিন আগে থেকে পেকে গেছে, পারা হয়নি। তো দেখছি ওটাকে আমি পরে কিভাবে পারবো দেখতে হবে, ডাল মনে হয় কাটতে হবে। চলো তাহলে এটা আগে কেটে খাই, কেমন হয়েছে আমাদের গাছের ফল। হ্যাঁ দেখো দুটো পেরে নিয়েছি। এই যে এটা পারতে গিয়ে না আমার হাল পুরো বেহাল হয়ে গেছে, দেখো ডালের ভেতরে ছিল আর একদম এখান থেকে খুলে গেছে, আর হাতে তো অনেক কাটা ফুটেছে। তো এটা এখন কাটবো না, এতটা খাওয়ার মতো কেউ নেই, ছোটোটা কাটছি। এটা ছোট, এটা কেমন আছে দেখি। ওয়াও, কালার দেখো কি দারুণ কালার। তো এবারে আমি ছাড়াবো, আমি এই পাশ থেকেই ছাড়াই। এই দেখো ছাড়ানো হয়ে গেল আমার একটা, এটা ফেলে দিয়ে, দেখেছো কি সুন্দর। কার কার বাড়িতে এত সুন্দর ড্রাগন ফ্রুট আছে বলবে। এই যে ছাড়ালাম এইভাবে, ওই জন্য একটুখানি রয়ে গেছে এর মধ্যে, ঠিক আছে। এবারে কাটবো, কেটে খাবো। এর আগে খেয়েছি গো, ভীষণ মিষ্টি আর এত ভালো না, মানে রসালো, খুব রসালো আমাদের এই ড্রাগন ফ্রুটটা। তো এর আগে তো খেয়েছি, আজকেও আবার খাবো, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি খাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে ড্রাগন ফ্রুট খাওয়ার জন্য। হুম, এটা রেখে দিলাম, কিন্তু বড়টা রেখে দিলাম, ছোটোটা কাটলাম। মুখে দিলেই না গলে যাচ্ছে, ভীষণ টেস্টি খেতে। তো প্লিজ আজকের মতো ভিডিওটা এখানে কমপ্লিট করছি। তো যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর তার সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আমার টুকিটাকি বাগানের রান্না এইসব ভিডিও ছাড়ি, তো সাথে থেকো। দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।